আজকে আমরা জানব ABC licence কি, কেন ABC licence একজন ইলেকট্রিশিয়ানের অপরিহার্য, ABC licence কিভাবে পেতে হয়, কত টাকা খরচ হয় এবং তার সিস্টেম কি। ABC licence সম্পর্কে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন। যাদের ABC licence করার ইচ্ছা বা আগ্রহ আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন প্রথমে আমরা জেনে নিই ABC licence কি। সভ্যতার উন্নতির সাথে সাথে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিদ্যুৎ একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। সে কারণে বিদ্যুতের সঠিক এবং নিরাপদ উৎপাদন, বিতরণ, সরবরাহ ও ব্যবহার নিশ্চিতের জন্য উনিশশো দশ সাল প্রণীত ইলেকট্রিসিটি অ্যাক্ট এর ছত্রিশ ধারা বলে বৈদ্যুতিক উপদেষ্টা ও প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর সৃষ্টি হয়। বাংলাদেশ সরকার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন এই দপ্তরটি বৈদ্যুতিক কারিগরি সুপারভাইজার সনদ ও ঠিকাদারি লাইসেন্স ইস্যু করে, যে লাইসেন্সগুলো ABC licence হিসেবে পরিচিত। মূলত এই লাইসেন্সগুলো দেখা হয় এ, বি এবং সি এই তিনটি ক্যাটাগরিতে, যার কারণে এদেরকে ABC licence বলা হয়। এখানে এ ক্যাটাগরি হাই রেঞ্জ চারশো চল্লিশ ভোল্ট থেকে হাই রেঞ্জ এর কাজ, বি ক্যাটাগরি মধ্যম রেঞ্জ দুইশো বিশ এবং চারশো চল্লিশ ভোল্টেজের কাজ, সি ক্যাটাগরি নিম্ন রেঞ্জ আপ টু দুশো বিশ ভোল্ট এর কাজ। মানে সি ক্যাটাগরি সর্বোচ্চ ভোল্টেজ হবে দুশো বিশ এবং মধ্যম ক্যাটাগরি যেটা বি সেটা হচ্ছে দুশো বিশ এবং চারশো চল্লিশ দুটোই, আর যেটা এ ক্যাটাগরি সেটা চারশো বিশ সম্পর্কে তার ভালো নলেজ থাকতে হবে, চারশো চল্লিশ সম্পর্কে। আরেকটু পরিষ্কার করে বললে সি ক্যাটাগরিতে আছে বেসিক ইলেকট্রিক কাজ, যেমন হাউস ওয়্যারিং। বি ক্যাটাগরিতে আছে বেসিক ইলেকট্রিক সহ ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলের কাজ, যেমন মোটর। আর এ ক্যাটাগরিতে আছে বি সি ক্যাটাগরি কাজ সহ ওভারহেড লাইনের কাজ, সাবস্টেশন, ট্রান্সফরমার, ম্যাগনেটিক কন্টাক্ট অন্তর্ভুক্ত। একটি লাইসেন্সের অধীনে চাইলে যে কোনো একটি অথবা এগুলোর সাথে সবগুলো ক্যাটাগরি আবেদন করা যায়, তবে সি বা বি বাদ দিয়ে এ সম্ভব না। বি সি থাকলেই এর আবেদন করা যাবে বা তিনটি একসাথেও করা যাবে, কিন্তু বিসি বাদ দিয়ে শুধু এর আবেদন করা যাবে না।
ABC licence থাকলে সুবিধা কি? আপনি চাইলে যে কোনো ঠিকাদারি বিজনেস করতে পারবেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, কেমিক্যাল। তাছাড়া নিজ ঠিকাদারি বিজনেস করতে না পারলেও আপনি লাইসেন্স ভাড়া দিতে পারবেন। ABC licence পেতে আবেদনের জন্য কি যোগ্যতা থাকা লাগবে? অবশ্যই বি এসসি ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ইলেকশনের কাজ, এক বছরের অভিজ্ঞতা। B S C engineering mechanical, marine ও লেবার আর্কিটেকচার এবং কম্পিউটার, তিন বছরের অভিজ্ঞতা। তবে ফ্রেশরাও আবেদন করতে পারবে। ABC licence কোথায় থেকে পাওয়া যাবে? এই লাইসেন্স বৈদ্যুতিক উপদেষ্টা ও প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর ওয়েবসাইট হচ্ছে H T T P slash W W dot E A C E I dot G O V dot B D slash থেকে দেয়া হয়। বছরে চারবার এর সার্কুলার হয়। ইলেকট্রিশিয়ান দুইবার মার্চ ও অক্টোবর, সুপারভাইজার ও ঠিকাদার দুইবার জুন ও ডিসেম্বর। আবেদনের ফি আবেদন ফর্মে বিস্তারিত দেয়া আছে। ABC licence পেতে কী কী বিষয়ের উপর জ্ঞান থাকা প্রয়োজন? Electrical house wiring, motor, substation, switch gear, circuit breaker, earth tester, generator, transformer, transmission and distribution এর basic question, relay, power factor meter, safety device, electrical লাইনে ইউজ হয় এমন instrument, megger meter, power factor meter, clip on meter ইত্যাদি। বাংলাদেশের কারেন্ট পাওয়ার সম্পর্কে জানতে হবে। পরীক্ষার জন্য এই বিষয়গুলো আরও তথ্য জানা আবশ্যক। Electrical house wiring, motor, substation, switch gear, circuit breaker, earth tester, generator, transformer, transmission and distribution, basic question, relay, power factor meter, safety device, electrical line use হয় megger meter, power factor, clip on meter. বাংলাদেশের কারেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। যারা ABC লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়েছেন বা দিবেন, নিচের বিষয়গুলোর উপর কিছুটা হলেও জ্ঞান থাকা আবশ্যক। Electrical pole, drop fuse, gang insulator switch, metering panel, H T panel, V C B breaker, transformer, L T panel, A C B breaker, P F I panel, C T and P T all installations.
Single phase motor, three phase motor, armature, manual star delta, auto star delta, power connection, auto star delta, control connection, reverse forward power connection and reverse forward control connection, dual starter connection et cetera, ceiling fan connection, tubelight connection, all electrical switch name, tumbler switch, kilowatt meter, megger meter, avometer, cable size, all capacitor, limit switch, N O N C ইত্যাদি।